কি পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, তার অনুসরণ করতে হবে। তাহলে আমরা তার অনুসরণ, তার অনুগত্য আমরা কয়জন করি? জি না, আমরা তো করি না। রসুল যা দিয়েছে আমরা কয়জন মেনে চলি? একটি হাদিস খুব প্রত্যেকবার জুমাতে মনে পড়ে কি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনাল হালাল আমিনাল হারাম। অচরেই অচরেই মানুষের সম্মুখে এমন এক কাল চলে আসবে, এমন এক যুগ চলে আসবে, এমন এক সময় চলে আসবে, মানুষ বিবেচনাহীন ব্যবসা বিজনেস লিপ্ত হয়ে যাবে। মানুষ ব্যবসা বিজনেসে ভেবেও দেখবে না যে আমি হালাল উপার্জন করছি না হালাল উপার্জন করছি। সম্মানিত উপস্থিতি, অবশ্যই যদি আল্লাহ রসুল এ কথাটি যে বলেছেন কি যে এমন এক সময় আসবে, এমন এক টাইম আসবে, মানুষ বিবেচনাহীন সে খাবার খাবে, যে জিনিসটি আল্লাহ রসুল এবং সাহাবা ইকরাম বলেননি কি এই জিনিসটি তোমাদের খেতে হবে, তারপরও মানুষ নেশাদার দ্রব্য পান করছে। মুরব্বী সাহেব, আমি আপনার কি দিয়ে বুঝা বলেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে রসুল তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা পৃথিবী তোমরা গ্রহণ করে নাও, তোমরা নিয়ে নাও। সাথে সাথে রসুল যা অবৈধ বলেছে, নিষেধ করেছে, তা থেকে তোমার বর্জন হয়ে যাও।